Nora Fatehi একজন জনপ্রিয় নৃত্যশিল্পী ও অভিনেত্রী। তার জীবনটা বাইরে থেকে দেখলে যতটা ঝলমলে ও সুন্দর মনে হয়, ভিতরে ততটাই জটিল ও কষ্টকর। এই জায়গায় আসতে ক্যামেরার আড়ালে কত কষ্ট করতে হয়েছে তা শুধু সেই জানে। তবে আজকের এই ভিডিওতে আপনারা তার কিছু আভাস পাবেন। নোরা ফাতেহি জন্মগ্রহণ করেছিলেন কানাডার একটি মধ্যবিত্ত পরিবারে। তার বাবা মা চেয়েছিল সে যেন বড় হয়ে একজন ডাক্তার হয়, কিন্তু সে চেয়েছিল নাচতে। সে একা বাড়ি ছেড়ে চলে আসে ভারতে। ভাষা জানতো না, ক্যামেরার সামনে দাঁড়ালে লোকজন হাসাহাসি করত। একজন ডিরেক্টর বলেছিল, তোমাকে দিয়ে হবে না, তুমি তো কথাই বলতে পারো না, তোমার কথা শুনলে মানুষ হাসে, বাট তোমার গ্ল্যামার আছে, চাইলে তুমি এটাকে কাজে লাগাতে পারো, তবে আমরা তোমাকে অভিনয় জগতে নিতে পারছি না। অন্যদিকে ভারতে আসার পর নোরা জড়িয়ে পড়ে একটি টক্সিক রিলেশনে, যেখানে ভালোবাসা ঠিকই ছিল, ছিল না একে অপরের প্রতি সম্মান। একটা শোতে নোরা পারফর্ম করছিল, তার পোশাক ছিল ঝলমলে আর নাচ ছিল আগুন। ক্যামেরা ঘুরছিল আর দর্শকরা বলছিল দারুণ ডান্স। এই দৃশ্যটা একটি ডিরেক্টরের চোখে পড়ে। এরপরে মার্কেটে আসে দিলবার গানটি।
नशे में दिल तेरे चूरे, अब तो होश ना खबर है।
দিলবার গানটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে দেশ ও দেশান্তরে। আপনারা জানেন নোরা একজন কানাডিয়ান, তাই তাকে অনেক কষ্ট করতে হতো। একটা শুটিং দশ থেকে বারো বার করার পরেও ভুল হতো, তারপরেও আবার পারফেক্ট হতো না। সারাদিন এত শুটিং করার পরে সে ভালো করে হাঁটতেও পারতো না। সেই কথাগুলো বলতে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারেননি মিডিয়া জগতে। আপনার কি মতামত নোরা ফাতেহি সম্পর্কে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।